হ্যালো বন্ধুরা, অনেকেই আছেন আপনারা হোয়াটসঅ্যাপের গ্রুপ খুলতে চাচ্ছেন কিন্তু গ্রুপ খুলতে পারেন না। আজকে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে কিভাবে গ্রুপ খুলতে হয় সেটা দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। এরপর আপনারা ডান দিকে থ্রি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন একদম উপরে আছে নিউ গ্রুপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু সর্বনিম্ন হলেও দুজন ব্যক্তিকে প্রয়োজন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম একটা। তো এখান থেকে একটা ক্লিক করলাম এবং এখান থেকে একটা ক্লিক করলাম। তো এরপর আপনারা এরকমভাবে কমপক্ষে দুইটা এবং দুইয়ের অধিক যতগুলো না নিবেন, অর্থাৎ আপনি যাকে যাকে গ্রুপে অ্যাড করবেন তাকে অ্যাড করে নেবেন। একদম নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে গ্রুপ নেম অপশনাল, অর্থাৎ দিলেও চলবেন না দিলেও চলবেন। তো আমি এখান থেকে বিডি দিয়ে দিচ্ছি, বিডি দিয়ে দিলাম। এরপর আপনারা এখান থেকে গ্রুপের একটি পিকচার অ্যাড করতে পারবেন। গ্রুপে পিকচার অ্যাড করার জন্য এখান থেকে দেখেন এই একটি আইকন আছে ক্যামেরার মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে গ্যালারিতে শো করবে এবং সরাসরি চাইলেও আপনি নিজের পিকচারও দিতে পারবেন ক্যামেরা দিয়ে তুলে। তো গ্যালারিটা ওপেন করলাম। ওপেন করার পর আমি ধরুন এখান থেকে পিকচারটা দিব। তো এই পিকচারটা এখান থেকে কিন্তু কম বেশি করতে পারবেন। তো আমি এরকম রাখলাম। এরপর ডান অপশনে ক্লিক করে দিব। দেখেন গ্রুপে কিন্তু পিকচারটা চলে আসছে। তো এরপর কিছু অপশন আপনার এখানে আছে, দেখেন disappearing message twenty four hours. তো এখানে আপনারা ক্লিক করবেন চব্বিশ ঘন্টা, এরপর আছে সাত দিন, এরপর নব্বই দিন। তো ডিসপিয়ারিং মেসেজ বলতে আপনি এই গ্রুপে যে চ্যাটগুলো করবেন এটা কিন্তু চব্বিশ ঘন্টা পর অটোমেটিকভাবে মুছে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে। এরপর সাত দিন, তো এটা আপনারা অফ করে দিলে তাহলে মুছে যাবে না। তো আপনারা চাইলে এটা অফ করে দিতে পারেন। তারপর গ্রুপ পারমিশন, এখানে একটি সেটিংয়ের মতো আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। সেটিংয়ের মতো আইকন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট গ্রুপ সেটিং, এটা চাইলে আপনি অফ করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ছাড়া কেউ এগুলো চেঞ্জ করতে পারবে না। সেন্ড মেসেজ, এটা অফ করে দিলে কেউ কিন্তু মেসেজ দিতে পারবে না, এখানে যে কেউ অ্যাড করতে পারবে। তো এটা অফ করে দিলে কিন্তু আপনি ছাড়া কেউ অ্যাড করতে পারবে না। তো আপনার সুবিধা মতো এগুলো আপনারা সেটিং করে নেবেন। এরপর আছে অ্যাপ্রুভ নিউ না মেম্বার, তো এটা আপনি অন করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিট, অর্থাৎ আপনি যে নিজে অ্যাডমিট অ্যাডমিন আছেন, তো এটা অন করে দিলে কিন্তু আপনার কাছ থেকে অ্যাপ্রুভ নিতে হবে, অর্থাৎ আপনার অনুমতি দিলে তারপরে অ্যাড করতে পারবে। এরপর এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করার পর আপনারা এখানে টিক মার্ক যে আছে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তাহলে দেখেন এখানে কিন্তু গ্রুপটা তৈরি হয়ে গেছে, যে বিডি নামের একটা গ্রুপ হয়ে গেছে, চারজন মেম্বার। আমরা অনেকে আছে হোয়াটসঅ্যাপে গ্রুপ খোলার পর গ্রুপটা ডিলিট করতে পারি না, তো কিভাবে ডিলিট করব সেটাও দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপের গ্রুপ ডিলিট করার জন্য প্রথমে আপনার এই নামের উপরে ক্লিক করবেন, বিডি নাম যে লেখা আছে এই নামের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর একদম নিচের দিকে আসবো, দেখেন এক্সিস্ট গ্রুপ নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন।
এরপর আবারও এক্সিস্টে ক্লিক করে দিবেন। এক্সিস্টে ক্লিক করার পর এখন যদি আপনি নিচের দিকে যান, দেখেন ডিলিট গ্রুপ নামের একটা অপশন আছে। এই ডিলিট গ্রুপে ক্লিক করে দিয়ে আবারও ডিলিট গ্রুপ অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার গ্রুপটা ডিলিট হয়ে গেছে। দেখেন এখান থেকে কিন্তু আর গ্রুপ নেই। তো বন্ধুরা, এভাবে আপনারা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলতে পারবেন। আর কারো যদি গ্রুপ ডিলিট করার প্রয়োজন হয় তাহলে এভাবে ডিলিট করে দিবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।